আর সত্যিই যদি আমরা মুক্তিযোদ্ধা হই তাহলে আমাদের রং বদলাতে হবে। রংটা কি? একাত্তরের রং নিয়ে কিন্তু আজকে না, তোমার দেহের দিকে তাকিয়ে দেখো, একাত্তরের দেহ সৌষ্ঠব বা দেহের যে বাঁধন সেটা কিন্তু আজকে নেই। তাহলে আজকে দৈহিক নয়, চৈতন্য এবং মননে আমাদের দৃঢ় হতে হবে, আমাদের অগ্রসর হতে হবে। একাত্তর আর নাই, এটা দুই হাজার চব্বিশ। আজকে তথ্য প্রযুক্তির চতুর্থ শিল্প বিপ্লব এসে গেছে। একাত্তরের জারি গান গাইলে চলবে না। আজকে দুই হাজার চব্বিশের তথ্য প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করার মেধা এবং মনন আমার লাগবে। তা না হলে আমরা পৃথিবীর দাসত্ব হয়ে যাব। আজকে এমন এমন শিল্প কারখানা গড়ে উঠছে যে শিল্প কারখানার কারণে বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের ভূগোল, বাংলাদেশের পরিবেশ আগামী দশ বছরের মধ্যে ধ্বংস হয়ে যাবে। আমরা কি জানি যে বাংলাদেশের পঁয়ত্রিশটা জেলায় এখন সুপেয় পানি পাওয়া যায় না? তাই শেখ হাসিনা সেই কাজটি করতেছে। আর শেখ হাসিনার সবে সব ভালো মানুষ থাকবে? কে জানি বলল ছাত্রলীগ, হুম হ্যাঁ, পুলিশ দিয়ে কি আইন প্রতিষ্ঠা হয়, রাষ্ট্র চলে? যতক্ষণ সন্ত্রাস থাকবে, বঙ্গবন্ধু হত্যার সুবিধাভোগীরা থাকবে, স্বাধীনতার পরাজিত শক্তিরা থাকবে, ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে ছাত্রলীগ তার আঁচলের তলে রাখতে হবে। এই ছাত্রলীগ আর যুবলীগ ওরা সন্ত্রাসী, ওরা লুটেরা, সব ঠিক, কিন্তু মহা লুটেরা, বঙ্গবন্ধু হত্যার সুবিধাবাগী, স্বাধীনতার পরাজিত শক্তিদের বংশধররা যখন উৎখাত করতে চাচ্ছে, একাত্তরের ত্রিশ লক্ষ মানুষের রক্তকে অস্বীকার করতে যাচ্ছে, আমার মা বোনের সম্ভ্রম হানিকে যারা অসম্মান করছে, যারা বঙ্গবন্ধু কে হত্যা করছে, শিশু রাসেলকে, মা ফজিলাতুন্নেসাকে, নবপরিণতা দুটি কিশোরী, তারা তখনও যুবতী হয়ে সারে নাই, তাদেরকে যারা হত্যা করেছে তাদেরকে মোকাবেলা করতে হবে না? পুলিশ দিয়ে মোকাবেলা করতে গেলে বল প্রয়োগ করতে হয়।